শালোম আলেইখেম, প্রভুর শান্তি আপনাদের সহবর্তী হোক। 2026 সাল আমাদের কাছে আরও লড়াইয়ের বছর, কেননা অন্ধকার শয়তান জানে যে তার সময় কমে এসছে। এই জন্য সে আরও ভয়ানকভাবে ঈশ্বরের লোকেদের উপরে আঘাত করতে চলেছে। তাই 2026-এ আমাদেরকেও আরও শক্তিশালী হতে হবে। আমি 2025-এ, 24-এ, 23-এ যতটা ছিলাম, তার থেকেও আরও বেশি শক্তিশালী হতে হবে, যেন আমি শয়তানের সঙ্গে লড়তে পারি। এই তিনটে জিনিস আপনি মনে রাখবেন, তাহলে আপনি আরও গভীরভাবে ঈশ্বরের সঙ্গে থেকে শয়তানের সঙ্গে যুদ্ধ করতে পারবেন। প্রথম জিনিস, ঈশ্বরের সঙ্গে আমাদের গভীর সম্পর্ক। ঈশ্বর কী চায়? একজন ব্যক্তি তার সঙ্গে যেন গভীরভাবে সম্পর্কে যুক্ত থাকে। আপনি বাইবেলে যতগুলো ব্যক্তিকে দেখবেন যারা এক একজন বীর ছিল, সে দাউদ হতে পারে, মোশি হতে পারে, নোহ হতে পারে, আব্রাহাম হতে পারে, নতুন নিয়মে পল, পিতর, যাকোব, যোহন, যে কেউ হতে পারে। এদের সব থেকে গুরুত্বপূর্ণ কি? তাদের সঙ্গে ঈশ্বরের সম্পর্ক। আজ চাই যেন আমার এবং ঈশ্বরের সম্পর্ক গভীর হয়। এই জন্য কি করে আমাদের সঙ্গে ঈশ্বরের সম্পর্ক গভীর হবে? স্পিরিচুয়াল প্র্যাকটিসের মধ্যে দিয়ে। তার মধ্যে প্রার্থনা আছে, উপবাস আছে, ঈশ্বরের আজ্ঞা পালন আছে, দান আছে। কিন্তু এই সমস্ত জিনিসগুলো আমরা অনেক সময় পাবলিকলি করতে ভালোবাসি। প্রার্থনা বাইরে লং টাইম করি, দান লোককে দেখিয়ে দিই, সুন্দর সুন্দরভাবে আমরা লোকের সামনে এমনভাবে নিজেকে প্রেজেন্ট করি যে আমরা দারুণ ঈশ্বরের লোক। কিন্তু আজ আমি আপনাকে বলছি, আপনি হয়তো পাবলিকলি অনেক লং প্রার্থনা করেন, কিন্তু আপনি ঘরে কি 10 মিনিটের জন্য প্রার্থনা করেন? ফরিসিরা এরকম করতো, তারা রাস্তায় ঘাটে দাঁড়িয়ে অনেক প্রার্থনা করত, কিন্তু তাদের ব্যক্তিগত জীবনে ঈশ্বরের সঙ্গে সম্পর্ক ছিল না। তাই আমি আপনাকে বলছি, হয়তো আপনি মাইক নিয়ে চার্চে আধ ঘন্টা 1 ঘন্টা প্রার্থনা করতে পারেন, প্রচার করতে পারেন, কিন্তু ঘরে যদি আপনি 10 মিনিটও প্রার্থনা করতে না পারেন, তাহলে আপনিও সেই ফরিসির মতন। তাই ফরিসির মতন হবেন না। যা কিছু করবেন ঈশ্বরের জন্য করুন, সম্পর্ক মজবুত করুন। দ্বিতীয় জিনিসটা হলো পবিত্র জীবনযাপন। পবিত্রতা, যার অর্থ হলো পাপ থেকে দূরে থাকা। খ্রিস্টীয় বিশ্বাসীদের জীবনে বিভিন্ন রকম প্রলোভন আছে, বিশেষ করে অর্থের, মহিলাদের, পুরুষের এবং প্রাউডনেসের বিভিন্ন ধরনের প্রলোভন আমাদের জীবনে আছে। আর এই জন্য আমাদের পবিত্রতা নষ্ট হয়ে যায়। বাইবেল বলে, ঈশ্বর তিনি বলেন, যেমন আমি পবিত্র, তোমরা পবিত্র হও। তাই মনে রাখবেন, আমাদের লড়াইটা অনেক ভয়ানক। জোসেফ যেভাবে ব্যভিচার থেকে পলায়ন করেছিল, দাউদের প্রচুর ধনসম্পদ থাকার পরে সে অর্থের প্রতি মন দেয়নি। আমাদেরকে এরকম হতে হবে। আমাদের কাছে ধন নয়, ঈশ্বর প্রথম। এবং তৃতীয় হলো সুসমাচার প্রচার। আমরা যত বেশি ঈশ্বরের রাজ্যের কথা বাইরে বিস্তার করব, তত আমরা অন্ধকার শক্তিকে হারাতে পারবো। নতুন নিয়মে যীশুখ্রিস্ট যতজন শিষ্য ছিল, তারা শুধুমাত্র সিনাগগে বসে বা চার্চে বসে ডায়লগ দেয়নি। আমি কেন বললাম ডায়লগ? কেননা অনেক সময় অনেক ট্রেনাররা আসে, ট্রেনিং দেয়, তারা বাইরে ফিল্ডে কখনো নামে না। তাই আপনি অনেক প্রচার করতে পারেন, কিন্তু ফিল্ডে আপনাকে নামতে হবে, সুসমাচার আপনাকে দিতে হবে। এই তিনটে জিনিস করুন, প্রভু আপনাকে বিজয় দান করবেন। God bless you.